সাথে আপনি সরাসরি শেয়ার করবেন যে স্যার এটা তো ঠিক আছে ভালো, কিন্তু এটা করা যায় তাহলে কেমন হয়? যদি বেটার হয় অবশ্যই উনি সেই সিদ্ধান্তে এগ্রি করবেন। আমি চাই এভাবে আপনি আপনার নিজের অবস্থান ফোন দিতে পারেন, জাস্ট শেয়ার করার জন্য ফোন দিতে পারেন, সিদ্ধান্ত গ্রহণের জন্য। জানুয়ারি মাস তো সে 97 সামথিং পেয়েছিল, জানুয়ারি মাস থেকে 98 ওটিআর।
ম্যানেজমেন্ট পাইনি বা জানতাম না। এই মনে করেন যে উনি এক একটা এক একটা।
কিন্তু আপনি বললেন এখন কথা একদম ডেকে নিয়ে আসলেন,
ধন্যবাদ। আজকের এই যে আয়োজন আসলে।
হ্যাঁ, যাক, আজকের বিদায় অনুষ্ঠানে পারছেন সেখানে পাবেন।
স্যার সোনিয়া।
আর ভালোবাসার কাছে ফোনটা নিয়ে আমাদের কাছে,
মনে রেখেন
হ্যাঁ, পারি।
আজকের এই অনুষ্ঠান অনুপ্রেরণা দিল যে না, আমরা সদর শাখা, সদর রিজন থেকে আমরাও যেন এই পথ।
প্লিজ।
ধন্যবাদ স্যার। শুভ শুভ সন্ধ্যা।
শুভরাত্রি।
আমি আসলে বেশি কথা বলবো না, আমি সবসময় অল্প কথা বলতে ভালোবাসি। আমি সবসময় একটা জিনিস, আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আমরা এমন একটা ম্যানেজমেন্টে কাজ করি, এই ম্যানেজমেন্টে আমরা প্রমোশন দিতে পারলে আমরা আনন্দ পাই, আমরা সেটা উদযাপন করি।
গ্রহণ করে তাকে প্রাণবন্ত করার চেষ্টা করছি। এই জন্য আমি কুমিল্লা জোনের প্রতিনিধি হিসাবে আপনাদের সবাইকে স্পেশাল thanks এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা এসে আরও 1 ঘন্টা আমার জন্য অপেক্ষা করার জন্য। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম তার ব্রাঞ্চ ম্যানেজার থেকে রিজনাল ম্যানেজার হিসাবে সে পদোন্নতি লাভ করেছে তার কাজের মাধ্যম দিয়ে। আমাদের কুমিল্লা জোনের এমন না করে সে পদোন্নতি পেয়েছে। আমরাও চাই যে ভালো করে, যে ভালো করছে এবং আগামীতে দায়িত্ব পেলে যে ভালো করবে, তাকেই সামনের দিকে এগিয়ে যেতে, তাকেই সামনের দিকে এগিয়ে যেতে। এতে দুইটা উপকার হয়, একটা ব্যক্তি হিসাবে সে নিজের অবস্থার পরিবর্তন ঘটাইতে পারে, সাথে সাথে অর্গানাইজেশন একটা অ্যাসেট পায়, যে অ্যাসেট নিয়ে অর্গানাইজেশন লং টার্ম সামনের দিকে এগিয়ে যাওয়ার মেন্টালিটি তৈরি করে। তো সাইফুল ইসলাম উনি আমাদের সাথে দীর্ঘ 2.75 বছর আমাদের সাথে কাজ করেছে, আমার সাথে কাজ করেছে 14-15 মাস। তো 15 মাসের চেনা জানা সব কিছু মিলাই তার আজকের কাজের মূল্যায়ন আমরা করার চেষ্টা করেছি। নতুন কর্মপরিবেশ এবং নতুন জব এনভায়রনমেন্ট, নতুন জব ডেসক্রিপশন, আমি সাফল্য কামনা করছি। সাথে সাথে কুমিল্লা জোনের সকল স্টাফের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রেচুলেশন করছি।
যে সে তার নতুন কর্মস্থলে সুন্দরভাবে সকল স্টাফদের নিয়ে মানিয়ে নিয়ে তার অর্গানাইজেশনের যে দায়িত্ব তাকে দিচ্ছে সে দায়িত্ব যেন সুন্দরভাবে পালন করতে পারে, দিন শেষে কুমিল্লা জোনের কুমিল্লা অঞ্চলের মান সম্মান রক্ষা করে। হলো আপনি
একটা প্রতিষ্ঠানে হেড অফিস যদিও দর্শনে ছিল, এখন আর দর্শনে নাই। ওই ফাউন্ডেশনে আমি প্রথম চাকরি শুরু করি ক্রেডিট।